বিজিবি বিএসএফ এর পতাকা বৈঠকে দেয়া প্রতিশ্রুতির পরও নির্মাণাধীন বেড়া সহ কাঁটাতার এখনও সরিয়ে নেয়নি বিএসএফ। জয়পুরহাটে পাঁচবিবি উপজেলার উচনা সীমান্তে সম্প্রতি এই বৈঠক হয়। তবে কাঁটাতারের বেড়া সরিয়ে না নিলেও সীমান্ত পরিস্থিতি স্বাভাবিক আছে। এর আগে মঙ্গলবার সীমান্তের 0 পয়েন্ট থেকে ৩০ গজের মধ্যে ভারতীয় অংশে বিএসএফ কাঁটাতারের বেড়া নির্মাণে বাধা দেয় বিজিবি। এ সময় তারা কাজ বন্ধ করে চলে যায়। পরে বিজিবি বিএসএফ পতাকা বৈঠকে বাঁশের খুঁটি ও কাঁটাতারের বেড়া দেয়া অংশ সরিয়ে নেওয়ার আশ্বাস দেওয়া হয়। দ্রুত সময়ের মধ্যে বিষয়টি সমাধান হবে বলে জানান জয়পুরহাটের ২০ বিজিবি ব্যাটালিয়নের অধিনায়ক।
এবং তো ওখান থেকে সকাল পর্যন্ত আজকে কোনো ঝামেলা হয়নি এখানে, কিন্তু তার কাটা বেটা ওখানে নিয়ে এসে উঠে নিয়ে যায়নি এখনো।
তো এখন পরিবেশ নিয়ন্ত্রণে আছে এবং উত্তেজনা কম।
কোম্পানি কমান্ডার লেভেলে একটা মিটিং হয়েছে। এই মিটিংয়ের মাধ্যমে পতাকা বৈঠক যেটা হয়েছে তার মাধ্যমে তাদেরকে এটা বলা হয়েছে যে এই ধরনের কাজ যাতে তারা ভবিষ্যতে না করে, এবং তারা আমাদেরকে আশ্বস্ত করেছে যে ভবিষ্যতে এই ধরনের কাজ তারা আর করবে না। আমরা বিষয়টা আমাদের নজরদারিতে আছে এবং আমরা আশা করব যে তারা এই যে স্থাপনা করেছেন যে বাঁশের খুঁটির মাধ্যমে, এটা তারা উঠিয়ে নেবেন।